সুপার কাপের আগেই প্রকাশ্যে ইস্টবেঙ্গল শিবিরের অন্তঃকলহ। ঘটনার সূত্রপাত আইএফএ শিল্ড ফাইনালে টাইব্রেকারের আগে দেবজিৎ মজুমদারকে মাঠে নামানো থেকে। সেই সিদ্ধান্ত ফলপ্রসূ হয়নি। সাংবাদিক সম্মেলনে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো নাম না করে দায়ী করে যান গোলরক্ষক কোচ সন্দীপ নন্দীকে। এই নিয়ে ম্যাচের পর হোটেলেও এক প্রস্ত কথা কাটাকাটি হয় দুজনের। এমনকি ফাইনালের দিন রাতে ডিনার না করেই বাড়ি ফিরে যেতে বাধ্য হন বাঙালি গোলরক্ষক কোচ। তবে সোমবার গোয়া বিমানবন্দরে যা হলো তা যথেষ্ট লজ্জার। এদিন রীতিমতো চিৎকার চেঁচামেচি হয় অস্কার এবং সন্দীপের। তা এতটাই বাড়াবাড়ি পর্যায়ে যায় যে বিমানবন্দরের সব লোক দাঁড়িয়ে পড়ে কার্যত মজা দেখতে থাকেন। সেখান থেকেই ফিরে যেতে চেয়েছিলেন সন্দীপ নন্দী, কিন্তু ফুটবলারদের অনুরোধে শেষ পর্যন্ত টিম বাসে উঠে হোটেল অবধি যান তিনি। তারপর সিদ্ধান্ত নেন তিনি আর অস্কারের সঙ্গে কাজ করবেন না। পদত্যাগপত্র জমা দিয়ে আবার চলে আসেন বিমানবন্দরে। সন্ধ্যাবেলা কলকাতায় ফেরার বিমান ধরেন তিনি। এবারে বিষয়টা হচ্ছে, এটা কি শুধুই অস্কারের সঙ্গে সন্দীপের ঝামেলা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো মাথা? গোয়া সূত্রের খবর, দুজনের যখন ঝামেলা হচ্ছে তখন পাশেই দাঁড়িয়েছিলেন দলের head of football Thangboi Singto. প্রথম থেকেই নাকি তিনি ঝামেলা থামানোর কোনো চেষ্টাই করেননি। যখন অত্যন্ত বাড়াবাড়ির পর্যায়ে যায় তখন তিনি সন্দীপকে থামার জন্য অনুরোধ করেন। গতবারের সিটিওকে সরিয়ে এবার নিয়ে আসা হয়েছে এই হেড অফ ফুটবলকে। অবশ্য ইস্টবেঙ্গলের এই পদে বসার জন্য তিনি ঠিক কী সাফল্য আগে পেয়েছেন তা কারুর জানা নেই। এত বড় মঞ্চে দল তৈরির অভিজ্ঞতাও তার আগে ছিল না। এতটা গুরুত্বপূর্ণ পদে থাকার পরে কেন সুপার কাপের মতো গুরুত্বপূর্ণ প্রতিযোগিতার আগে তিনি এত বড় সমস্যা মেটাতে পারলেন না, সেই নিয়ে প্রশ্ন উঠবেই। নাকি সন্দীপ নন্দী দলে থাকুন সেটা তিনিও চাননি। বাঙালি গোলরক্ষক কোচ ঘনিষ্ঠ মহলে বলেছেন, তাকে রিক্রুট করার জন্য ইস্টবেঙ্গল ক্লাবের তরফে বলা হয়েছিল বলে প্রথম থেকেই তার প্রতি অবিচার করা হয়েছে, একটুও সম্মান তিনি পাননি। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, নামধারী পোস্ট, বড় অঙ্কের বেতন থাকলেও যেটা সব থেকে প্রয়োজন সেই দলের ওপর কোনো নিয়ন্ত্রণই নেই ইস্টবেঙ্গলের হেড অফ ফুটবলের।